যে কয়টা বাচ্চা আছে সবই আপনার বাড়ির বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা আপনার ধরা কবুতরের বাচ্চা। ভাই আপনার কি মনে হয় আমার আপনার মতো কবুতর ধরার অভ্যাস আছে? এই আচিল মুরগি যদি কোনোভাবে মনে করেন এই কবুতরের পাইতো ছিল্লা কাইটা লবণ লাগাই দিত, বুঝছেন?
ভাই আমার ভাই কবুতর ভালো হলে আলটিমেটলি উড়ে মজা পাবেন, কিন্তু পাখাটা সেট হওয়া লাগে।
দেখেন কবুতরের বাচ্চাকে আমি উড়ানো শুরু করি আসলে কত পর থেকে, এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমি কত পরে ওদেরকে উড়ানোর মতো সময় পাই।
আমার।
যদি আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, ভিডিও শুরুতেই একটা ব্যাপার আসলে মেজাজটা খুব খারাপ হয়েছে, আগে এটা আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে আমার ফেসবুকে আমার নতুন বের করা কিছু বাচ্চার ছবি দিছিলাম। এই হচ্ছে বাচ্চাগুলো, যে বাচ্চাগুলোর কথা আমি বলতেছিলাম। তো আপনারা এইখানে দেখেন, এই যে একটা সুল্লি গলা বাচ্চা আছে, ঠিক আছে? তো এই বাচ্চাটা আমার কাছে মনে হয় ওর জন্ম হওয়ার পর থেকে মিনিমাম আপনাদেরকে বিশ বার তো আমি বাচ্চাটা দেখাইছি, একদম ছোট থেকে বড় হওয়া পর্যন্ত। তো এক ভাই কমেন্ট করছে, এখানে যে কয়টা বাচ্চা আছে সবই আপনার বাড়ির বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা আপনার ধরা কবুতরের বাচ্চা। ভাই আপনার কি মনে হয় আমার আপনার মতো কবুতর ধরার অভ্যাস আছে? ভাই আমার কবুতর ধরার অভ্যাস নাই। আমি পার্থিপক্ষে কখনো কবুতর ধরি না। পার্থিপক্ষে ধরি না কেন বললাম জানেন? অনেক সময় দেখি অনেক কবুতর বাসায় আসে, এইসব কবুতরের অবস্থা এত খারাপ থাকে যে মনে চায় এদেরকে ধইরা এদের একটু ট্রিটমেন্ট করি। এদেরকে ট্রিটমেন্ট করে হয় ছাইরা দেই, নাহলে যার কবুতর তাকে দিয়ে দিই, ঠিক আছে? তো এই দুইটার একটা আসলে আমি করি। আর যদি আমি বলতাম যে আমি কবুতর ধরি না, তাহলে এই কথাটা বলা হবে হচ্ছে মিথ্যা কথা বলা। তা আমি আসলে মিথ্যা কথা বলবো না, তাই আসলে ব্যাপারটা ক্লিয়ার ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যাই হোক, এখন কথা হচ্ছে ভাই, না জেনে না শুনে আমার চ্যানেলে এসে কোনো মন্তব্য করবেন না, ঠিক আছে? আর এই যে দেখেন এই ভাইয়ের কমান্ড, আসলে এই লোককে আমার কি বলা উচিত আপনারা নিজেরাই বলে যান, আমার আর কিছু বলার নাই, ঠিক আছে? আর কবুতর ধরার অভ্যাসটা ছাড়েন, ঠিক আছে? মানুষের কবুতর ধরে নিজে পালার অভ্যাসটা ছাড়েন, আর অন্যকে এই ধরনের মনে করার অভ্যাসটা ছাড়েন। ঠিক আছে, দেখেন থরের ঘরে আইসা দেখি একটা কবুতর ছাড়া, দেখছেন? যাই হোক, আল্লাহ বাঁচাইছে যে থরের ঘরের গেট লাগানো ছিল, অথবা এখানে মুরগি ঢুকে নাই। কারণ আমার, আপনারা জানেন আমার ছাদে বেশ কিছু আচিল মুরগি আছে। এই আচিল মুরগি যদি কোনোভাবে মনে করেন এই কবুতরের পাইতো ছিল্লা কাইটা লবণ লাগাই দিত, বুঝছেন? যাই হোক, আল্লাহ বাঁচাই দিছে, এখন ওর আস্তে আস্তে ধরি। যাই হোক, ওরে ওর জায়গায় রেখে দিছি, ঠিক আছে? পরবর্তীতে আসলে আমাদেরকে সতর্ক থাকতে হবে। অনেক সময় হয় কি, কবুতর খাবার দিতে যায় এই ধরনের ভুল আসলে হয়ে যায়, বুঝছেন? এইদিকে দেখেন আরেক ক্যাচাল লাগছে, দেখছেন? আমার এই কবুতরটা কিভাবে যেন আপনার এই এইখানে যে দড়ি আছে, এই দড়িতে কিভাবে যেন আটকে গেছে। আমি আগে এই কবুতরটাকে ছুটাই, হ্যাঁ, কারণ এইভাবে যদি দড়িতে কবুতর আটকায় থাকে যে কোনো কিছু হইতে পারে। রাখেন আমি একটু ছুটাই দিই। আমি মাত্র খেয়াল করলাম, আল্লাহ বাঁচাইছে যে আমি ছাদে ছিলাম, না হইলে বিপদ হয়ে যেত।
এরা নিজেরাই এই দড়ি নিয়ে টানাটানি করবে, ঠিক আছে? টানাটানি করে মনে করেন নিজেরাই বিপদে পড়বে। এই দড়িটা কাইটা দিতে হবে। যাও, কিছুক্ষণ পরে দেখি আমি এই দড়িটা কাইটা দিব। হ্যাঁ, আর এইদিকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কবুতরগুলো উড়ানো শুরু করছি এবং এখন মাশাআল্লাহ আমাদের কবুতরগুলো অনেক ভালো ফ্লাই করতেছে। আহ আসলে কি আমি কখনো দশটা পনেরোটা বিশটা কবুতরের ফ্লাইং আসলে ফ্লাইং হিসেবে কাউন্ট করি না। আমি ফ্লাইং হিসেবে কাউন্ট করি হচ্ছে যে আমার সবগুলা কবুতর কতক্ষণ উঠতেছে। এবং আমার কবুতরগুলো দেখেন এখানে আমি জানি না কতটুকু বোঝা যাইতেছে, কারণ কবুতরগুলো অনেক হাইটে আছে, কবুতরগুলো অনেক হাইটে আছে। এত হাইট থেকে কবুতর ভালো মতো খেয়াল করলে দেখবেন কবুতরগুলো মনে করেন খুব ভালো ফ্লাই করতেছে, অনেক হাইটে আছে এবং মাশাআল্লাহ অনেক জোরে জোরে দৌড়াইতেছে। এইভাবে কবুতর যদি মাশাআল্লাহ এক মাস উড়াইতে পারি তাইলে আমার বিশ্বাস অনেক ভালো কিছু করা সম্ভব, ঠিক আছে? তো আমি সেটাই চেষ্টা করতেছি বা চেষ্টা করব। আর খাবারের যে বিষয়টা, পানির যে বিষয়টা, ঠিক আছে, এগুলা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে। আমি আমার কবুতরকে খুব সিম্পল খাবার খাওয়াই এবং সিম্পল সিম্পল খাবার খাওয়াই মাশাআল্লাহ কবুতরের পারফরমেন্স আমি ভালো পাই ভাই। আরেকটা কথা হচ্ছে কি ভাই, কবুতর ভালো হলে আলটিমেটলি উড়ে মজা পাবেন, কিন্তু পাখাটা সেট হওয়া লাগবে। আমার কবুতরগুলা যেন ভালো ফ্লাই করে এর জন্য কিন্তু আমি প্রচুর সময় নিছি। কবুতর ছাড়ছি, ছাড়ার পরে মনে করেন আপনার কবুতরকে ফার্স্টের দিকে প্রেসার দেই নাই, আস্তে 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 এই অবস্থায় নিয়ে আসছি। ভাই আমাকে একটা কমেন্ট করছে, ঠিক আছে, এই কমেন্টের মধ্যে আসলে আমি অনেক কিছু দেখছি যেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা যায়, এই কারণে আমি আসলে শেয়ার করতেছি। উনার প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনি কি ফ্লাইং লফটের দুই খাঁচার কবুতর কি উড়ান? হ্যাঁ ভাইয়া, আমি দুই খাঁচার কবুতরই উড়াই, সব খাঁচার কবুতরই উড়াই। কিন্তু যেমন এইখানে এখন আপনারা যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচার কবুতর আমি কিছুদিন পরে উড়াবো, কিন্তু এগুলো আমার বাসা চিনে বাসায় ঠিকঠাক মতো লাগানো আছে, এদেরকে একটু পরে উড়াবো। এর পিছনে বেশ কিছু কারণ আছে। কারণ হচ্ছে যে আমি আগে আমার সিনিয়র কবুতরগুলো উড়াই, পরে জুনিয়র কবুতরগুলো উড়াই। আচ্ছা, তারপরে উনার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন যেটা উনার, কবুতরের বাচ্চাকে কত পর থেকে আপনি উড়ানো শুরু করেন? ভাই দেখেন, কবুতরের বাচ্চাকে আমি উড়ানো শুরু করি আসলে কত পর থেকে এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমি কত পরে ওদেরকে উড়ানোর মতো সময় পাই। যদি এমন হয় যে মনে করেন ও যখন নীল পরে আছে তখন আমার হাতে সময় আছে, তাহলে ভাই আমি নীল পরেই কবুতর বাইরে ছাড়ি, বাইরে ছাড়ে আস্তে আস্তে ঘর চিনাইতে থাকি, ঠিক আছে। আর যদি এমন হয় যে আমি সেই সময় না পাই, ছয় পর সাত পর আট পর হয়ে গেছে, আমি সেই ছয় পর সাত পর আট পরেই ওদেরকে মনে করেন বাইরে ছাড়ি আস্তে আস্তে আস্তে, এবং যেই বয়সেই কবুতরকে বাইরে ছাড়ি এক মাস শুধুমাত্র ওদেরকে বাইরে ঘোরাফেরা করতে দেই, তারপরে আস্তে আস্তে প্রেশার দেই, এবং এই মা এই এক মাস ওরা ছাড়টা খুব ভালো মতো চিনে। আচ্ছা, তারপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা সকলে জানি কবুতর উড়ানোর ক্ষেত্রে নর মাদি আলাদা আলাদা রাখতে হয়, কিন্তু আপনার কিছু ভিডিওতে দেখা যায় নরকে মাদির খাঁচায় বা মাদিকে নরের খাঁচায়, এটি কেন করেন? ছোট ভাই হিসেবে এই প্রশ্নের উত্তরগুলো দিলে খুশি হব। আচ্ছা, এখন আপনি জিজ্ঞেস করছেন হচ্ছে যে আমি অনেক সময় দেখা যায় নর কবুতর মাদি কবুতর একই খাঁচায় রাইখা দিই, কেন রাখি? আসলে ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে একটু বলি যে এই খাঁচায়ও কিন্তু নর মাদি একসাথে আছে, ঠিক আছে? নর মাদি একসাথে আমি তখনই রাখি যখন আমি মনে করি যে কবুতরগুলাকে আমি ঘরে লাগাবো বা ঘর চিনাবো। যেমন এই কবুতরগুলা কিন্তু আমার রাজশাহী থেকে নিয়ে আসা ম্যাক্সিমাম কবুতর, কবুতরগুলাকে আমি বাসায় লাগাইছি। তো নতুন কবুতর লাগানোর ক্ষেত্রে সাথে মাদি থাকলে খুব সহজে কবুতর লাগাইয়া ফেলা যায়। এই কারণেই আসলে এইগুলাকে মনে করেন আমি আপনার নর্মাদি একসাথে রাখছি। আর যখন আমি কবুতর উড়াই বা ফ্লাইং করাই, ঠিক আছে, তখন দিনে যদিও এরা একসাথে থাকে, কিন্তু মনে করেন যখন কবুতর সবগুলো একসাথে খাঁচায় ঢুকে যায় তখন আমি নর্মাদি আলাদা আলাদা কইরা দিই। আবার অনেক সময় কবুতর যখন অসুস্থ হয়, কবুতরকে সুস্থ রাখার জন্য আমি এই কাজটা করি যে নর্মাদি একসাথে রাইখা দিই, ওরা মুসলি টুসলি করে, অটোমেটিক ওদের মন টন ভালো থাকে। আরেক ভাই কমেন্ট করছেন, এই মুহূর্তে আপনারা দেখতেছেন কমেন্টটা, সেটা হচ্ছে যে আমি আমার কবুতরকে কি ধরনের ভিটামিন খাওয়াই। ভাই, আমি কবুতরকে খুব সিম্পল টাইপের ভিটামিন খাওয়াই। যেমন ধরেন আমি ক্যালটেট খাওয়াই, এবি ওয়ান খাওয়াই। এই দুইটার বাইরে আমি তেমন কোনো ভিটামিন আমার কবুতরকে দেই না, আসলে প্রয়োজন পড়ে না। যেমন ধরেন যে আপনারা এই মুহূর্তে যে গররা মাদিটা দেখতেছেন, এই গররা মাদিটা নিজে নিজে একা একাই আরেকটা মাদি কবুতরের সাথে জোড়া নিয়ে দুর্বল হয়ে গেছিল। তো এই কবুতরটা যখন দুর্বল হয়ে যায়, একটা মাদি কবুতর যখন ডিম পেড়ে দুর্বল হয়ে যায়, ওরে প্রথমে আমি আসলে একটা ক্যালটেট দিই, একটা এবিয়ন দিই। ম্যাক্সিমাম টাইম একটা ক্যালটেট একটা এবিয়ন দিলেই ঠিক হয়ে যায়। এক সময় এটাই হয় যে একটা ক্যালটেট একটা এবিয়ন দিলে ঠিক হয়ে যায়। তো আবার অনেক সময় হয় কি, যখন খুব বেশি দুর্বল হয়ে যায় তখন মনে করেন ক্যালটেট এবিওয়ানের সাথে দেখা যায় আপনার অনেক সময় কড লিভার অয়েল দেই, অনেক সময় ভিটামিন ই ক্যাপ দেই। এটা আসলে অবস্থার উপরে নির্ভর করে, ঠিক আছে, যে কবুতরটা এখন কি অবস্থায় আছে। ছোট্ট কবুতরের বাচ্চার ক্ষেত্রে ক্যালটেট এবি ওয়ান এই দুইটা ওষুধই, এই ওষুধই দেই আমি ছোট্ট কবুতরের বাচ্চার ক্ষেত্রে। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, এখানে মাত্রার একটা ব্যাপার থাকে। যেমন ধরেন আপনার এই ছোট ছোট কবুতরের বাচ্চার ক্ষেত্রে হাফ ক্যালটেট হাফ এবিওন দিই, তাহলে আসলে কবুতরের বাচ্চার ক্ষেত্রে আসলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।